ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
অমনি ভোলা আর বিশুর মধ্যে তুমুল তর্ক বেঁধে গেল। এ বলে ডান পায়ে দাঁড়ানো উচিত, ও বলে না, আগে বাঁ পা। গণেশ বেচারার মহা মুশকিল। সে আবার পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করতে গেল।
পণ্ডিত মশাই, কোন পা?
পণ্ডিত মশাই তখন কি যেন একটা স্বপ্ন দেখে নাক ডাকছিল। গণেশের ডাকে হঠাৎ তন্দ্রা ছুটে যাওয়ায় তিনি সাংঘাতিক রকম বিষম খেয়ে গেলেন।
আচ্ছা, অপরাধ করলে শাস্তি হয়, কিন্তু যদি সেই শাস্তিটা হয় একেবারে আজব। আজ গল্পের সূত্রধার সুরজিৎ, গল্প পাঠে অয়ন, এছাড়াও অন্যান্য চরিত্রে আছে মৃগাঙ্ক ও Surajit. Sound effect and poster ডিজাইনে আছে সুরজিৎ ও মৃগাঙ্ক। চলুন শুনে নিই সুকুমার রায়ের মজার গল্প আজব সাজা। পণ্ডিত মশাই, ভোলা আমায় ভেঙাচ্ছে। না পণ্ডিত মশাই, আমি কান চুল করছিলাম, তাই মুখটা বাঁকা দেখাচ্ছিল।
পণ্ডিত মশাই চোখ না খুলেই অত্যন্ত নিশ্চিন্তভাবে বললেন,
আহ, কেবল বাঁদরামি, দাঁড়িয়ে থাক।
আধ মিনিট পর্যন্ত সব চুপচাপ। তারপর আবার শোনা গেল,
দাঁড়াচ্ছিস না যে? আমি দাঁড়াবো কেন? তোকেই তো দাঁড়াতে হবে। যা, আমায় বলেছে নাকি আর কিছু? গণেশকে জিজ্ঞাসা কর। কিরে গণেশ, ওকে দাঁড়াতে বলেছে না?
গণেশের বুদ্ধি কিছুটা মোটা। সে আস্তে আস্তে উঠে গিয়ে পণ্ডিত মশাইকে ডাকতে লাগলো।
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই।
পণ্ডিত মশাই বেশ বিরক্ত হয়ে বললেন,
কি বলছিস বল না।
গণেশচন্দ্র অত্যন্ত ব্যাকুলভাবে জিজ্ঞাসা করল।
কাকে দাঁড়াতে বলেছেন পণ্ডিত মশাই?
পণ্ডিত মশাই চোখ কটমট করে তাকিয়ে সাংঘাতিক ধমক দিয়ে বললেন,
তোকেই বলেছি, দাঁড়া।
বলেই আবার চোখ বুজলেন। গণেশচন্দ্র দাঁড়িয়ে রইল। আবার মিনিট খানিক সব চুপচাপ। হঠাৎ ভোলা বলল।
ওকে এক পায়ে দাঁড়াতে বলেছিল না ভাই?
গণেশ বলল।
কখনো না, খালি দাঁড়াতে বলেছিল।
বিশু তখন বলল।
এক আঙুল দেখিয়ে বলেছিল ভাই, তার মানে এক পায়ে দাঁড়া।
পণ্ডিত মশাই যে ধমক দেওয়ার সময় তর্জনী তুলেছিল এ কথা গণেশ অস্বীকার করতে পারল না। বিশু আর ভোলা জেদ করতে লাগলো।
শিগগিরই এক পায়ে দাঁড়া বলছি, তা না হলে এক্ষুনি বলে দিচ্ছি।
গণেশ বেচারা ভয় ভয় তাড়াতাড়ি এক পা তুলে দাঁড়িয়ে রইল। অমনি ভোলা আর বিশুর মধ্যে তুমুল তর্ক বেঁধে গেল। এ বলে ডান পায়ে দাঁড়ানো উচিত, ও বলে না, আগে বাঁ পা। গণেশ বেচারার মহা মুশকিল। সে আবার পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করতে গেল।
পণ্ডিত মশাই, কোন পা?
পণ্ডিত মশাই তখন কি যেন একটা স্বপ্ন দেখে নাক ডাকছিল। গণেশের ডাকে হঠাৎ তন্দ্রা ছুটে যাওয়ায় তিনি সাংঘাতিক রকম বিষম খেয়ে গেলেন। গণেশ বেচারা তার প্রশ্নের এরকম জবাব একেবারেই কল্পনা করেনি। সে ভয় পেয়ে বলল।
ওই যা, কি হবে?
ভোলা বলল।
দৌড়ে জল নিয়ে আয়,
বিশু বলল।
শিগগিরই জলটা মাথায় ঢেলে দে।
গণেশ এক দৌড়ে কোথা থেকে একটা মাটির কুঁজো এনে ঢক ঢক করে পণ্ডিত মশাইয়ের টাকের ওপর জল ঢালতে লাগলো। পণ্ডিত মশাইয়ের বিষম খাওয়া তো খুব চটপট থেমে গেল, কিন্তু তার মুখ দেখে গণেশের হাতের জলের কুঁজো ঠক ঠক করে কাঁপতে লাগলো। ভয়ে সকলেরই মুখ গম্ভীর হয়ে গেল। খালি শ্যামলাল বেচারার মুখটাই কেমন যেন আহ্লাদি কোচের হাসি হাসি মতো। সে কিছুতেই গম্ভীর হতে পারল না। পণ্ডিত মশাইয়ের রাগ হঠাৎ তার উপরেই ঠিকরে পড়ল। তিনি বাঘের মতন গুমগুমে গলায় বললেন।
উঠে আয়।
শ্যামলাল ভয়ে কাঁদো কাঁদো হয়ে বলল,
আমি কি করলাম? গণেশ জল ঢাললো, তা আমার দোষ কি?
পণ্ডিত মশাই মানুষ ভালো। তিনি শ্যামলালকে ছেড়ে গণেশের দিকে তাকিয়ে দেখেন তার হাতে তখনও জলের কুঁজো। গণেশ কোনো প্রশ্নের অপেক্ষা না করেই বলল।
ভোলা আমাকে বলেছিল।
ভোলা বলল।
আমি তো খালি জল আনতে বলেছিলাম, বিশু বলেছিল মাথায় ঢেলে দে।
বিশু তখন বলল।
আমি কি পণ্ডিত মশাইয়ের মাথায় দিতে বলেছি? ওর নিজের মাথায় দেওয়া উচিত ছিল, তাহলে বুদ্ধিটা একটু ঠান্ডা হতো।
পণ্ডিত মশাই খানিকক্ষণ কটমট করে সবার দিকে তাকালেন, তারপর বললেন,
যা, তোরা ছেলে মানুষ তাই কিছু বললাম না, খবরদার আর এমন করিস নে।
সকলে তখন হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু পণ্ডিত মশাই কেন যে হঠাৎ নরম হয়ে গেল কেউ তা বুঝতে পারল না। পণ্ডিত মশাইয়ের মনে হঠাৎ যে তার নিজের ছেলেবেলার কোন দুষ্টুমির কথা মনে পড়ে গেল তা কেবল তিনিই জানেন।
শুনছিলেন সুকুমার রায়ের লেখা আজব সাজা। গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী সপ্তাহে আরেকটি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।